নমস্কার বন্ধুরা, বর্তমানে যেটা দেখছেন এটা হচ্ছে পদ্ম গাছ।
স্ট্যান্ডিং লিফগুলো চলে এসছে মোটামুটি।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা পদ্ম, চাইনিজ ভ্যারাইটি, মানে অনেকগুলো পাপড়ি হবে।
এটা আমার আগের বছরের গাছ। সময়ের প্রয়োজনে, সময় না পাওয়ার জন্য এটার রিপোর্টিং বা টিউবারগুলো তুলে আর বসানো হয়নি।
আর পেছনে যে লাল গামলাটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু লাল পদ্ম, সিঙ্গেল পেটালে আছে, খুব সুন্দর। আগের বছরের ভিডিও আছে যদি বা।
দেখুন, যে কটা স্ট্যান্ডিং লিফ আছে সব কটাতেই গোড়া থেকে ফুল চলে আসবে।
যাই হোক, এই যে বর্তমানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং লিফ যেগুলো আছে, মানে দাঁড়িয়ে আছে যে পাতাগুলো, সব কটার গোড়া থেকে কিন্তু কুড়ি আসবে, ফুল আসবে।
এটাও পদ্ম গাছ,
আর মাত্র কটা দিনেরই অপেক্ষা।
সুন্দর হয়েছে।
পরিচর্যা করতে পারিনি সময়ের অপেক্ষার জন্য, টিউবারও তুলতে পারিনি, একই অবস্থাতেই রয়েছে।
জাস্ট একটু খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পরে পরে দেখছি গাছটা বেশ ভালোই তেজ নিয়েছে।
জাস্ট একটু খাবার দিয়েছি, খাবার দেওয়ার মোটামুটি 5-6 দিন পর থেকেই দেখছি গাছ গ্রো করে গেছে।
এইটা একদম গ্রোয়িং সিজন আছে। এই সময় যদি আপনারা টিউবার পান, টিউবার বানাতে সুবিধা হবে।
এর সেরকম কিছু পরিচর্যা নেই, পুরো ডাইরেক্ট সানলাইটেই থাকে।
এইটার একটু পরিচর্যা বাড়তি হয়েছে,
হ্যাঁ, যারা বলে পদ্ম করতে পারে না, করতে পারে না, ভেরি ইজি টু গ্রো আমি মনে করি।
পরিচর্যা করতেই হবে।
তো আমিও করেছিলাম আগের বছরে, এবছরেও দেখলাম।
এটা দেখছি রেড পদ্ম, মানে লাল পদ্ম হবে।
এই তো বিনা পরিচর্যায় কত সুন্দর বেড়ে উঠেছে।
আর এটা যেটা গ্রো করেছে এটা হচ্ছে সাদা,
শুধু একটু টাইম টু টাইম খাবার দিতে হবে, আর রোদটা যেন থাকে। রোদ এদের বিশেষ প্রয়োজন, কিন্তু রোদটা লাগবেই লাগবে, আর জলটা ঠিক মতো দিতে হবে।
সেটা খুবই সুন্দর হয়েছে। আর একটা গাছ দেখাচ্ছি এর সাথে সাথে, এটা হচ্ছে অ্যামাজন পিঙ্ক, মানে জলপদ্মর মতোই, বাট জলপদ্মটা গোল গোল হয়, বড় বড় অনেকগুলো পেটাল থাকে, বাট আমার এটাতে সিঙ্গেল পেটাল, সাদা সাদা হয়, খুব সুন্দর দেখতে হয়।
আর এর পাশাপাশি দেখুন, এইবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাজন, মানে এটাকে জলপদ্ম, এই হ্যাঁ জলপদ্ম বলা হয়। খুবই সুন্দর, মানে জল গোলাপ বলা হয়, সরি জল গোলাপ বলা হয়। খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, খুব সুন্দর দেখতে লাগে।
এই গাছটার কোনো পরিচর্যা নেই, খাবার না দিলেই চলে।
এরও কোনো পরিচর্যা নেই, জাস্ট একটু খাবার দিলেই হয়ে যাবে।
তবুও একটু ডিএপি আর একটু এনপিকে যদি গোড়ায় দেওয়া যায় খুব ভালো কাজ করে।
কিন্তু রোদ আর জল এর বিশেষ প্রয়োজন, জল আর রোদ যেন বিশেষ।